অবমাননা করে ফেললো যে তারাবির নামাজ আট রাকাত। কয় রাকাত? তারাবির নামাজ কি আট রাকাত নাকি বিশ রাকাত, এই ব্যাপারে আগে আমাদের জানতে হবে, তারপরে সিদ্ধান্ত নেবেন। সাহাবারা কি পড়তেন, কিভাবে পড়তেন, এটা সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ কখনো কি করেন নাই? জামাতে পড়েন নাই। পড়ছেন? রাসূল তারাবির নামাজ কখনো জামাতে পড়েন নাই। হযরত আবু বকর পড়ে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন নিলেন তিনিও প্রথমে পড়েন নাই। একদিন তিনি রাতের বেলা মসজিদে আসলেন। কোন মসজিদ? মসজিদে নববী। কোথায়?
মসজিদে নববী।
মসজিদে নববী। হযরত ওমর আসলেন, মসজিদে নববীতে এসে দেখলেন সাহাবারা বিক্ষিপ্তভাবে যার যেমন তারাবির নামাজ পড়তেছে, কেউ এটা একটা বিশৃঙ্খল পরিবেশ হয়ে গেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে ডাক দিলেন, এই তোমরা আসো শোনো। এই কথা বলার পর সাহাবারা সবাই আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। ওমর বললেন, আমরা একটা সিদ্ধান্ত নিতে চাই, আমরা তারাবির নামাজটাকে আর বিক্ষিপ্ত পড়তে চাই না, আমরা আজকে থেকে এই মুহূর্ত থেকে তারাবির নামাজটাকে জামাতে পড়তে চাই। কিসে?
জামাতে।
এরপর সেই দিন থেকে তারাবির নামাজ জামাতে শুরু হয়েছে। আমার কথা হইল, যারা আট রাকাত বলে তাদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনারা এই হাদিস কই থেকে পাইছেন? তারা একটা হাদিসকে দলিল হিসেবে দেয়, যেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান কারীমে কিয়ামুল লাইল পড়তেন আট এগারো রাকাত। কয় রাকাত?
এগারো রাকাত।
এগারো রাকাত। এখন কিয়ামুল লাইল আর সালাতুত তারাবিহ দুইটা জিনিস এক নয়। কিয়ামুল লাইল হচ্ছে তাহাজ্জুদ, আর কি তারাবির নামাজ হচ্ছে এটা রমাদানের জন্য যেই বৈশিষ্ট্য, যে নামাজ সেটা। এখন তারা দলিল দেয় সেটা যে রাসূল কিয়ামুল লাইল আট, এই তারাবির নামাজ আট রাকাত পড়তেন, তারপরে বিতির পড়তেন তিন রাকাত, এই মোট এগারো রাকাত। এখন এটা কি ওই হাদিসটাকে আমরা মানব কিনা? আমার একটা প্রশ্ন তাদের জন্য আছে। ঠিক আছে, হাদিস এটা মানছেন, আমি ভেবে নিলাম আপনি এখানে কিয়ামুল লাইল বলতে তারাবিকেই বুঝাইছেন। আমার একটা প্রশ্ন আছে, কেন আপনি জামাতে পড়েন?
এটার একটা হাদিস তো দেখাইতে হবে আপনাকে। আপনি তো বিশ রাকাত পড়বেন নাকি আট রাকাত পড়বেন সেটা তো ভিন্ন আলাপ। আগে আমাকে এই কথা দেন যে তারাবির নামাজ আপনাকে জামাতে পড়তে বলছে কে? সৌদিতে রমাদানে কেউ নামাজ পড়ছেন? পড়ছেন? কত রাকাত পড়ছেন?
বিশ রাকাত।
কেন কেন? তারাবির নামাজ তো আমাদের দেশে আট রাকাত। এখন বহু মসজিদ আছে যেখানে আট রাকাত নামাজ হয়, এখানে আর বিশ রাকাত নামাজ হয় না। অনেক মুসল্লি এখন আসছে যারা আট রাকাতের বেশি পড়ে না, আট রাকাতের পরে সবাই চলে যায়। আমাদেরকে জানতে হবে। আপনি একটা ভুল জানতে পারেন, কিন্তু ভুল জেনে যখন সঠিকটা জানবেন তখন আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। দেখেন, আমার প্রথম প্রশ্ন হলো, রাসূল তো তারাবি জামাতে পড়ে নাই, আপনি কেন পড়লেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জামাতে পড়েন নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতে পড়ছেন এবং বিশ রাকাতে পড়ছেন, যার কারণে এই আমাদের মধ্যপ্রাচ্য যেখানে ইসলামের চর্চা সবচেয়ে বেশি হয়, ইসলাম যেখান থেকে আসছে সেখানে এখনো কি করা হয়, বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়। ঠিক আছে তো? তাহলে তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত?
বিশ রাকাত।
কত রাকাত? বাস, এটাই কথা। এবার আসেন, এই তারাবির নামাজটা পড়ার ফজিলতটা কি? কিভাবে খতমে তারাবি বা তারাবি নামাজ পড়া উচিত? এটা কি খতম দিয়ে পড়ানো উচিত, কোরআন খতম করে, নাকি এটা সূরা দিয়ে পড়লেও হচ্ছে? মানে কোন পদ্ধতিতে পড়লে সওয়াব বেশি পাওয়া যায়? সোজা হিসাব, সোজা কথা। আপনি যদি সূরা তারাবি পড়েন, আপনাকে নির্দিষ্ট একটা কয়েকটা সূরা থেকে কি করা হয়, নামাজ পড়ানো। আয়াত যদি ওখানে দশটা পড়েন তাহলে আপনি দশটার যে সওয়াব ততটুকু পাবেন, তাই তো? যদি আয়াত এখানে এক রাকাতেই যদি তিন হয় তাহলে আপনি তাহলে সওয়াব কোনটাতে বেশি কম এটা বুঝাইতে কি কোরআনের দলিল হাদিসের দলিল এই মুহূর্তে প্রয়োজন আছে কিনা?
না।
সাধারণ বিশ্বাসে আমাদের মাথায় এটা আসে তো নাকি না কিনা আসে না? আসে। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী حدثنا إسماعيل قال حدثني مالك قال عن أبي الزناد عن الأعرج عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم يقول: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. এক নাম্বার এক নাম্বার ফজিলত সেটা হলো কি, যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যেই ব্যক্তি রমাদান কারিমে কি করবে, দাঁড়িয়ে যাবে আল্লাহর জন্য, যে দাঁড়িয়ে যাবে দীর্ঘক্ষণের জন্য, তাহলে ঈমানান ওয়া ইহতিসাবান মানে হচ্ছে পরিপূর্ণ ঈমানের সাথে, পরিপূর্ণ ঈমান এবং সওয়াবের আশায় যারা এরকম দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার জীবনে এর আগে যত গুনাহ আছে সকল গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দেন। কি করলে? কিয়ামুল লাইল, কামা মানে এখানে তারাবির নামাজকে বোঝানো হচ্ছে। অর্থাৎ কেউ যদি তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে যায় তাহলে ঈমান এবং ইহতিসাবের আশায়, ঈমান এবং সওয়াবের আশায় কেউ যদি এরকম দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের জীবনের সকল গুনাহগুলোকে আল্লাহ তখন কি করে দিবেন? মাফ করে দিবেন। তাহলে একটা ফজিলত আমরা জানতে পারলাম যে জীবনের সকল গুনাহগুলোকে কি করে দেওয়া হয়? মাফ করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কি করতেন? তারাবির নামাজ পড়েছেন। এই ব্যাপারে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদ যাতা লাইলাতিন ফাসাল্লা বিসলাতিহি নাসুন। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে মসজিদের মধ্যে কি করলেন? নামাজ আদায় করলেন। তখন লোকেরা তার সাথে কি করলো? একসাথে নামাজ আদায় করলো। কার হাদিস? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস। তার মানে হচ্ছে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজটাকে অনেক গুরুত্ব দিয়েছেন। এখন আসেন, এখন এটার কেরাতটা কেমন হতো? রাসূল কত সময় থেকে নামাজ পড়তেন? এমনও আছে এক রাকাতের পুরা পুরা নামাজের মধ্যে উনি কি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা কোরআন পড়ে ফেলতেন। সুবহানাল্লাহ, পুরা কোরআন। এক রাসূল এমনও নামাজ পড়েছেন যে পুরা কোরআন দুই রাকাত নামাজ অথবা চার রাকাত নামাজের মধ্যে উনি শেষ করেছেন। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে দেখলেন রাসূল সিজদায় রয়েছেন। উনি মনে করলেন যে রাসূল এতক্ষণ ধরে সিজদা দিচ্ছে কেন, রাসূলের কি কোনো ক্ষতি হলো কিনা, কোনো অসুবিধা হলো কিনা। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিজদার মধ্যে রাসূলকে কি, কি করতেছেন, বারবার মানে স্পর্শ করে বুঝতে চাচ্ছেন উনি কি মানে হুঁশে আছেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে শরীরের যত রক্ত আছে সকল রক্ত পায়ের মধ্যে আসে, পা ফুলে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। রাসূল এভাবে নামাজ পড়েছেন। এখন আসেন তাহলে ফজিলতটা খেয়াল করেন, রাসূল দীর্ঘ কেরাতে নামাজ পড়েছেন। কিসে? তারাবির নামাজগুলো কিসে পড়েছেন? দীর্ঘ কেরাতে পড়েছেন। এটা একটা সুন্নাত। দেখেন তাহলে কিভাবে সাহাবাদের জীবনে কি খতমে তারাবি ছিল, বা ওরা কি তারাবি নামাজ কিভাবে পড়তেন, এই ব্যাপারে হাদিস আসছে যে আন ইয়াজিদ ইবনে রোমান قال كان الناس يقومون في زمان عمر بن الخطاب رضي الله تعالى عنه في رمضان بثلاث وعشرين ركعة। এটা হচ্ছে এই হাদিসের মাধ্যমে আমরা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যেতে পারবো। মুয়াত্তা ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ ওনার কিতাব মুয়াত্তা ইমাম মালিক, এই গ্রন্থে হাদিস গ্রন্থে উনি একটি হাদিস চয়ন করেছেন যেখানে বলা হচ্ছে যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জমানায় তেইশ রাকাত নামাজ নামাজ কি হতো, পড়া হতো, বিশ রাকাত তারাবি, তিন রাকাত উইতির। তাহলে বলতেছে তার মানে এই হাদিস দ্বারা আমরা এই কথা প্রমাণ করতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যুগে সাহাবারা যখন কি করতেন, তারাবির নামাজ পড়তেন, তারা বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত কি করতেন, বিতিরের নামাজ আদায় করতেন। এবার আসেন, এই নামাজগুলো তারা অনেক বেশি দীর্ঘ করে পড়তেন। এই ব্যাপার প্রত্যেকটা হাদিসে মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন দীর্ঘ কেরাতেই তারা কি করতেন, নামাজগুলো আদায় করতেন। এরপর আসেন, সাহাবারা যে কোরআন, এই খতমে তারাবির যে প্রয়োজনীয়তা, এটা কোত্থেকে আসলো? মুসান্নাফ ইবনে আবি শাইবাহ, এটা একটা হাদিস গ্রন্থ, এটা সাত সাত হাজার ছয়শো চুরানব্বই নম্বর হাদিসে বলা হচ্ছে যে আন আন ইব্রাহিম ক্বালা কানা সাহাবু আব্দুল্লাহি ইয়াখতিমুনাল কুরআনা ফি রমাদান ফি সাবঈন। বলতেছে রমাজান মাসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বিভিন্ন সাহাবীরা এবং ওনার অনুসারীরা প্রতি সাত দিনে এক খতম কোরআন তারা তারাবি নামাজে দিয়ে দিত।
সুবহানাল্লাহ।
প্রতি সাত দিনে, কয় দিনে?
সাত দিনে, সাত দিনে
কয় দিনে? আপনারা জানেন না, চট্টগ্রাম গেছেন কখনো? চট্টগ্রামে রমাদানে গেছেন কখনো? সেখানে দেখবেন বিভিন্ন মসজিদে পনেরো দিনে পনেরো দিনে খতম হয়, জানেন এটা? পনেরো দিনে, কোন মসজিদে দশ দিনে, কোন মসজিদে সাত দিনে এক খতম কোরআন দিয়ে তারা কি করে? তারাবি নামাজ আদায় করে। তাহলে এগুলো কি বানানো কোনো কথা? বলেন এই যে হাদিসটা যে কান আসহাবু আব্দুল্লাহ ইয়াখতিমুনা ইয়াখতিমুনা আল কুরআনা ফি রমাদান ফি সাবঈন, সাত দিনে এক খতম কোরআন তারা কি করতেন? তারাবি নামাজের মধ্যে মাধ্যমে তারা আদায় করতেন। তাহলে এই কোরআন তাহলে দীর্ঘ তারাবি নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি বলা আছে। এটা হচ্ছে বলা আছে, আপনি করতেই হবে, ওয়াজিব নয়। এটা আপনি করতেই হবে এরকম নয়, তবে করলে কি সওয়াব নাই?
আছে।
দেখেন এই ব্যাপারে আরেকটি হাদিস আসছে, আন আবি ইসহাক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সালাতি তুলুল কুনুতি। সহিহ মুসলিমের সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নামাজের মধ্যে সর্বোত্তম নামাজ হলো যে নামাজে কি কিয়ামটাকে দীর্ঘ করা হয়। কিয়ামটাকে কি করা হয়? দীর্ঘ করা হয়। তাহলে কিয়াম যত বেশি দীর্ঘ হবে, ফজিলত তত বেশি বৃদ্ধি হবে। এটা খুবই সহজ কথা। এরপর আসি আমরা একটি হাদিস আমরা সবাই জানি, মোটামুটি অনেকবার শুনেছি যে এই আন আবি ইমরান আল জাওনি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা। কেউ যদি কোরআন থেকে একটি হরফ আদায় করে তাহলে তার জন্য রয়েছে একটি নেকি। বলতেছে এই একটি নেকি, এক হরফ পড়লে দশ নেকি পাওয়া যায়। কত নেকি?
ফালাহু আশার হাসানাত, দশটা নেকি পাওয়া যায়। আর আরেকটি হাদিস আমরা সবাই জানি যে রমাদানুল কারীমে একটি আগে যদি দশ হতো সেটা সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি হয়ে যায়। কতটুকু? সত্তর থেকে সাতশো গুণ।
সাতশো।
তাহলে আমরা যদি এইভাবে দীর্ঘ কেরাতে নামাজ পড়ি এবং একটার আগে পাইতাম দশ, এখন যদি সত্তরও যদি ধরি হয়ে যায় সাতশো। এরপরে সাতশোকে যদি আমরা কি সত্তরকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করি, তাহলে এক রাকাতে আমরা কতগুলা আমল আমরা আমাদের আমল নামে নিচ্ছি। এই সুযোগটা থেকে শুধুমাত্র একটা ইচ্ছার কারণে কেন বঞ্চিত হব? ইচ্ছা যে আমরা এই বছর থেকে এই মসজিদে খতমে তারাবির একটা সিস্টেম আমরা চালু করে ফেলি, একটা ছোট্ট ইচ্ছা না কি? এটা কি সম্ভব না?
ইনশাআল্লাহ।
চাইলে কি সম্ভব না? এটা বলেন, চাইলে কি সম্ভব নয়?
যে সম্ভব,
অবশ্যই সম্ভব। আমরা সবাই মিলে যদি কাজ করি, সবাই মিলে যদি একমত হতে পারি যে না, আমরা এই বছর থেকে তারাবি নামাজটা খতমের মাধ্যমে আদায় খতমে তারাবি পড়ব, কি সম্ভব নয়?
সম্ভব।
সম্ভব। দেখেন, এখন সম্ভব হবে, কিন্তু আমাদের সদ ইচ্ছা লাগবে। আপনি অনেক অসুবিধার কথা বলতে পারবেন হয়তো, কিন্তু আমার গ্রামে, এই গ্রামে কি হাফেজ নাই?
আছে।
আছে। আমাদের ছোট ছোট কিছু ছেলে আছে না, তারা নামাজ পড়ে না? শরীয়ত তাদের উপরে আসে নাই? আসছে। তো তারা যদি এই একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম থেকে তারা যদি প্রথম নামাজটা শুরু করে দেয়, একদিকে আপনার গ্রামের গর্ব হচ্ছে, একদিকে তারা অভিজ্ঞতা দিয়ে তারা ভবিষ্যতে আরো ভালো জায়গায় কি করতে পারছে, তারাবি সালাত আদায় করতে পারছে। এটা একটা সুযোগ না? তাহলে আমরা এই সুযোগটা করে দিতে পারি না? তারা কি লক্ষ লক্ষ টাকা দিতে হবে? এটার জন্য কি তাকে শুধু টাকাটাই কি মুখ্য? না, টাকাটা মুখ্য না, আমাদের ইচ্ছাটা হচ্ছে মুখ্য। টাকা বিষয় না। সৎ কাজে যখন নেমে যান, টাকা জোগাড় করে আপনি দেখবেন মৌমাছির মতো টাকা আসবে, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে একটা সিদ্ধান্ত যে এবছর আমরা চালু করে দিই না, গ্রামে আমাদের সন্তানকে দিয়ে পড়াই, সমস্যা কি? এতে করে আপনারা বড় একটা ভূমিকা পালন করতে পারবেন, আপনারা বড় একটা রোল প্লে করতে পারবেন। আপনার মসজিদের মধ্যে অন্যরকম একটা মম অবস্থা তৈরি হবে যে আমার গ্রামের সন্তান অমুকের ছেলে, সে নামাজ পড়াচ্ছে, এত সুন্দর তেলাওয়াত, আপনার নিজের গর্ব হবে না?
কি কোরআনের চাষ হবে না? অবশ্যই হবে। তাহলে একটা সিদ্ধান্ত কি আমরা এই গোয়ালের এই মধ্যম পাড়ার বাসী যারা আমরা আছি, আমরা কি নিতে পারি না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারি তো ইনশাআল্লাহ। এটা এই বছর বাস্তবায়ন চাই।
ইনশাআল্লাহ।
আপনারা একটু কিনেন, একটু সদিচ্ছা নিজের মধ্যে একটু প্লে করেন যে আমরা এই জিনিসটা কি করতে চাই, চালু করে দিতে চাই। আর আপনি চালু করে গেলে আপনি কাল কিয়ামত পর্যন্ত এটার সদকায়ে জারিয়া পেতে থাকবেন, পাবেন না? আপনি উদ্যোগ নিয়েছেন বলে কি হয়েছে, খতমে তারাবি হয়েছে, আর দশজন মানুষ পড়ুক, এই দশজন মানুষের সওয়াব এভাবে কাল কিয়ামত পর্যন্ত জারি থাকবে না? এটা আপনি একবার শুরু করেন, বন্ধ হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই চেষ্টা করলে বন্ধ হবে না। আপনার গ্রামে কি চার পাঁচজন হাফেজ নেই? চারজন দিয়ে পড়ান, চারজন পড়াবে, কি সম্ভব না?
সম্ভব।
সম্ভব। আমরা একটু চাইলেই সম্ভব। দেখেন, তাহলে একটি হাদিস আমরা বলে আমরা কি করব, আলোচনাটা শেষ করব। বলতেছে, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা মাআল ইমাম হাত্তা ইয়ানসারিফু কুতিবা লাহু কিয়ামুল লাইলাতি। বলতেছে যে আমাদের মূল মূল যে বিষয়টা, এটা এটা একটু শোনেন যে আমরা সব সময় একটু চিন্তা করবেন, সৎ সৎ কাজের দিকে এগিয়ে যাবেন। আর এই ক্ষেত্রে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আপনি কি করেন, আপনার তাকওয়া এবং আপনার এই সদাচরণ দিয়ে আপনি কি করেন, আপনি আল্লাহর কাছে সাহায্য চান, ঠিক না? আপনাকে অবশ্যই আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আমরা এই সমস্ত বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিব ইনশাআল্লাহ। এই বছর থেকে চালু করে দেন, আপনার কোনো অসুবিধা হবে না। দেখবেন অসুবিধা এই বছর হবে কিন্তু আগামী বছর হবে না, কিন্তু আজকের সিদ্ধান্ত আপনাকে আগামী বছর এই বছর থেকে বাস্তবায়ন করেন ইনশাআল্লাহ, দেখবেন যে ওই পরিবেশ তৈরি হয়ে যাবে। আল্লাহ আমাদের এই মসজিদে খতমে তারাবির ব্যবস্থা করে দিন, বলি আমিন।
আমিন।
আল্লাহ আমাদেরকে সৎ সাহস নিয়ে এগিয়ে চলার তৌফিক দান করে, বলে আমিন। আমরা এই জিনিসটা সাব্যস্ত করতে পেরেছি যে দীর্ঘ কেরাতে কি করতেন সাহাবীরা, কি করতেন, এই তারাবির নামাজটা আদায় করতেন। আর এই তারাবির নামাজ কত রাকাত হবে? কত রাকাত?
বিশ রাকাত।
লাউড এন্ড ক্লিয়ার, কত রাকাত?
বিশ রাকাত।
আমরা উদ্বুদ্ধ করব যে ভাই পড়েন, হাতে পায়ে ধরে ফেলবেন, ভাই যায়েন না, এই মাসটা অন্তত আমরা ইবাদতের এনভায়রনমেন্ট, পরিবেশটাকে আমরা নিজেদের মধ্যে নিয়ে আসি। আনলে কি হবে? আমাদের ভবিষ্যৎ, আমাদের আখিরাত ঠিক হয়ে যাবে। আল্লাহ আমাকে, আপনাকে, সবাইকে এই আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কবর দোয়া পড়েনি চার রাকাত কবর।